ত্রিপুরায় পুলিশের হাতে আটক তিন বাংলাদেশি নাগরিক ও এক ভারতীয় দালাল। ঊনকোটি জেলার কুমারঘাটের একটি আসবাবপত্রের দোকানে কাজের সুবাদে কয়েক মাস ধরে অবৈধভাবে ভারতে বসবাস করছিল তারা। ধৃত চারজনকে আদালতে পাঠায় police. মঙ্গলবার গভীর রাতে ত্রিপুরায় পুলিশের হাতে গ্রেপ্তার হলো তিন বাংলাদেশি নাগরিক ও এক ভারতীয় দালাল। ঊনকোটি জেলার কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠ সংলগ্ন এলাকা থেকে তাদের গ্রেপ্তার করে কুমারঘাট থানার police. কুমারঘাট থানার ওসি সঞ্জয় দাস জানিয়েছেন, তাদের কাছে গোপন সূত্রে খবর আসে কুমারঘাট পূর্ত দপ্তরের মাঠ সংলগ্ন একটি কাঠের আসবাবপত্রের দোকানে কাজ করছে তিনজন বাংলাদেশি নাগরিক। সেই সূত্র ধরে মঙ্গলবার গভীর রাতে সেই দোকানে হানা দিয়ে তিনজন বাংলাদেশি শ্রমিককে আটক করে police. তাদের জিজ্ঞাসাবাদে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে প্রবেশের কথা স্বীকার করে পুলিশের কাছে। ধৃতরা হলো খোকন মিয়া, আবির মিয়া এবং জুয়েল মিয়া। বিগত 5 মাস ধরে কাজের সূত্রে কুমারঘাটে ঘাঁটি গেড়ে বসেছিল এরা। তারা প্রত্যেকেই বাংলাদেশের সিলেট জেলার বাসিন্দা বলে জানতে পেরেছে police. শুধু তাই নয়, এদের ভারতে অনুপ্রবেশের ক্ষেত্রে সহায়তার দায়ে রাজ্যের কৈলাসহর ইরানি থানার বাসিন্দা আশিক উদ্দিন নামের এক ভারতীয় দালালকেও গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছেন police আধিকারিক। তিনি জানান, অবৈধভাবে বাংলাদেশি শ্রমিকদের জায়গা দিয়ে কাজ করানোর দায়ে ওই আসবাবপত্রের দোকানের মালিকের বিরুদ্ধেও নেওয়া হবে কঠোর ব্যবস্থা। বুধবার চারজনকে আদালতে পাঠিয়েছে কুমারঘাট থানার police. ঘটনার তদন্তে নেমেছে কুমারঘাট থানা।
গতকাল আমরা কুমারঘাট পিএসের অফিসার স্টাফ এবং আমি বিশেষ সূত্রের খবরের ভিত্তিতে কুমারঘাট পিডাব্লিউডি গ্রাউন্ডের নিকট একটা ফার্নিচার দোকান, যেখানে তিনজন বাংলাদেশি কাজ করতেছে বলে সেরকম একটা খবর আসে। এই খবরের ভিত্তিতে আমরা ওইখানে রেড করি। রেড করার পর আমরা তিনজনকে আটক করতে সক্ষম হই। তো তাদের জিজ্ঞাসাবাদে আমরা তাদের তিনজনই স্বীকার করে তারা যে বাংলাদেশি আর এখানে কাজের সূত্রে এখানে এসেছে। তো তারা তাদের কাছ থেকে তারপর তাদের সার্চ করে তাদের কাছ থেকে আমরা একটা Bangladeshi card, national ID card, কিছু বাংলাদেশি টাকা এবং কিছু ইন্ডিয়ান টাকা আমরা তাদের কাছ থেকে উদ্ধার করি। তাদেরকে আজ কোর্টে জুডিশিয়াল কাস্টডিতে ইন্টারোগেশন চেয়ে আমরা তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করব। নাম একজনে খোকন মিয়া, বয়স 38, একজন আবিদ মিয়া 26 এবং জুয়েল মিয়া 25। তাদের প্রত্যেকের বাড়ি ডিস্ট্রিক্ট সিলেট, বাড়ি বাংলাদেশ। তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, যেহেতু তাদের দোকানে থেকে কাজ করছে অনেকদিন ধরে, বা কেন তাদের জায়গা দেওয়া হয়েছে তাদের, এ ব্যাপারে আমরা তদন্ত করছি। তদন্ত করে আমরা যদি কোনো সাহায্যকারী থাকে, পাশাপাশি তারা যে বাংলাদেশ থেকে এখানে বর্ডার হয়ে এসেছে, যে একজন সাহায্য করছে এখানে ইন্ডিয়ান টাউট, ওদেরকেও এদেরকেও আমরা আটক করতে সক্ষম হই, যার নাম আশিক উদ্দিন, বাড়ি সফরিকান্দি, ইরানি থানার আন্ডার। টোটাল আমরা চারজন, মানে তিনজন বাংলাদেশি আর একজন ইন্ডিয়ান টাউট, আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে সোপর্দ করি। তারা একজন বাংলাদেশি এক মাস হয়েছে এখানে এসেছে, আর বাকি যে দুইজন বাংলাদেশি তারা 4 মাস।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।